নবীর প্রতি আমাদের ভালোবাসা বেশি না কম? জোরে বলেন, বেশি না কম? একজন কুলাঙ্গার ব্যক্তি মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছে, মুসলমানের সন্তান, তিনি পুলিশ অফিসার একজন, আমার রসুলকে নিয়ে কটূক্তি আর ব্যঙ্গ করে অশ্লীল ভাষায় কথাবার্তা বলে নবীজির চরিত্রের মধ্যে কালেমা লেপনের ব্যবস্থা করেছে। এদেশের মুসলমান, এদেশের তৌহিদি জনতা, মুমিন মুসলমানের দায়িত্ব হলো যারা যখনই যেমনি ভাবে নবীর বিরুদ্ধে কথা বলবে, নবীর চরিত্রের উপরে কালিমা লেপনের চেষ্টা করবে, এটা আল্লাহ পাকের আইন, আল্লাহ পাকের হুকুম, আল্লাহ পাকের বিধান হচ্ছে নবীর বিরুদ্ধে যারা কথা বলবে, নবীর চরিত্রে যারা কালিমা লেপন করবে, এই জমিনে তাদের বেঁচে থাকার কোনো অধিকার নাই। রাষ্ট্রীয়ভাবে যেই পুলিশ আমার নবীর বিরুদ্ধে, নবীর কালিমার চরিত্রের উপরে কালিমা লেপন করাছে, একে দ্রুত আইনের আওতায় এনে একে ফাঁসির কাষ্ঠের মধ্যে ঝুলাইতে হবে। কথা ঠিক কিনা? নবীর বিরুদ্ধে কোনো কথা এটা মুসলমান সহ্য করতে পারে না। আমাদের টুপি গোল হইতে পারে, একজনের লম্বা হইতে পারে, একজন ওই পীরের মুরিদ, একজন ওই পীরের মুরিদ হইতে পারে, কিন্তু যখন কোনো নবীর উপরে কেউ আঘাত দিবে, নবীর বিরুদ্ধে কোনো কথা বলবে, এটা প্রত্যেকটা মুসলমান, প্রত্যেকটা ইমাম সাহেব, প্রত্যেকটা খতিব সাহেবের দায়িত্ব, তাদের নিজস্ব জায়গা থেকে যথেষ্ট ভূমিকা রাখবে। কথা ঠিক কিনা? এমন একটা শাস্তি করা দরকার। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইনের জমানায় আল্লাহ রসুলের চারিত্রের উপরে একজন কালিমা লেপন করছে, অপবাদ দিছে। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ্য করতে পারে না, তরবারি নিয়ে যায়, এক কোপে শরীর থেকে গর্দান আলাদা করে ফেলছে। আল্লাহ রসুলের কাছে বিচার আসলো, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবী একজনের গর্দান আলাদা করে দিছে। আল্লাহ রসুল বললেন যে কেন তার গর্দান আলাদা করা হয়েছে? বলে উনি আপনার চরিত্রের উপরে কালিমা লেপন করেছে, আপনার চরিত্রের মধ্যে অপবাদ দিয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এতে আমার কিছুই করার নাই, যেহেতু তার গর্দান থেকে গলা আলাদা হয়ে গিয়েছে, এটা আল্লাহ পাকের ফায়সালা। আল্লাহ পাকের কাছে যে নবীর নামে কোনো কটূক্তি করলো, নবীর নামে কোনো বিষোদগার গাইলো, নবীর চরিত্রের মধ্যে কালেমা লেপন করলো, স্পষ্ট হাদিস, ইমাম হাম্বল, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম হানাফি, চার ইমাম একমত, চার মাযহাবের একমত, নবীর বিরুদ্ধে যারা কথা বলে, নবীকে নিয়ে যারা কুৎসা রটনা করে, মান সাব্বা নাবিয়্যান ফাকতুলু, এদের জমিনে আর বেঁচে থাকার দরকার নাই, তার তওবাও কবুল হবে না। নবীর দুশমনের একটাই শাস্তি, তাকে হত্যা করা, তাকে কতল করা। এই মুহররম মাস, মুহররম মাসটাও আল্লাহ পাকের কাছে দামি এবং মর্যাদাপূর্ণ একটা মাস। সুবহানাল্লাহ বলেন। দেখেন, এই যে মুহররম মাসে আল্লাহ রসুলের কলিজার টুকরা নাতনিকে দ্বীনের জন্য নির্মমভাবে হত্যা করেছে, ঠিক না? এই মুহররম মাসের তাৎপর্য গুরুত্ব অনেক বেশি।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন দেখলেন যে মা আয়েশা দেখলেন আল্লাহ রসুল উনি বিছানার মধ্যে নাই। ভাবলেন যে হয়তো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু বিছানার মধ্যে নাই, হয়তো অন্য কোনো বিবিদের কাছে গেছে। এটা তার ধারণা এবং তাদের কি ছিল, এটা একটা বিশ্বাস ছিল যে যেহেতু মহিলা মানুষ, যে যেহেতু আমার কাছে নাই, অন্য কোনো বিবির কাছে হয়তো গেছে। এই জন্য মা আয়েশা আল্লাহ রসুলকে সমস্ত বিবিদের ঘরে তালাশ করা, সমস্ত বিবির কাছে গিয়ে খোঁজা শুরু করলেন। দেখলেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো বিবির কাছে নেই। আল্লাহ রসুল কোথায় আছে? জান্নাতুল বাকিতে চলে গেলেন, যেখানে অসংখ্য সাহাবীর, 1.25 লক্ষ সাহাবীর যেখানে কবর, ওই জায়গার মধ্যে গেলেন। দেখলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি সেজদারত অবস্থায় আল্লাহ পাকের কাছে দোয়া করছেন যে আল্লাহ, আমি এই দুনিয়াতে থাকবো না, দুনিয়া থেকে চলে যাব। আমার ইন্তেকালের পর, আমার মৃত্যুর পর আমার এই গুনাহগার উম্মতের জন্য কি হবে, কি দশা হবে আমি এটা জানি না। আমি আমার গুনাহগার উম্মতের জন্য মাপ চাই, আমার গুনাহগার উম্মতকে মাফ করে আল্লাহ আপনি তাদের জন্য জান্নাতের উঁচু মাকাম, জান্নাতের উঁচু দারাজ আপনি নসিব করবেন। সুবহানাল্লাহ। এটা হলো নবী প্রেম, নবীর আদর্শ, নবীর মোহাব্বত আর নবীর ভালোবাসা। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইন নবীকে ভালোবেসেছেন, তাবেঈরা নবীকে ভালোবেসেছেন। আমরা তার উম্মত হিসেবে আমাদের ভিতরে নবীর ভালোবাসা বেশি না কম? জোরে বলেন, বেশি। শুনেন, মসজিদে আসলে দিনের কোনো মাহফিলে গেলে জবান খুলে একটু কথা বলবেন। কেন জানেন? কারণ এই জবানটা কার দেয়া? আল্লাহর দেয়া জবান। তাহলে ব্যয় হবে আল্লাহর জন্য না অন্য কারোর জন্য? আল্লাহর জন্য। দেখেন, যখন কোনো বান্দা দ্বীনি মজলিসে আসে, শুধু দ্বীনি মজলিসের ব্যাপারে এই কথা হয়েছে, এটা তো আল্লাহর ঘর। আহাব্বুল বিলাদি, আল্লাহ রসুল বলেন যে পৃথিবীর মধ্যে সবচাইতে পবিত্রতম স্থান হচ্ছে মসজিদ, আর পৃথিবীর মধ্যে সবচাইতে নিকৃষ্টতম বাজেতম স্থান হচ্ছে বাজার। তাহলে আমরা পৃথিবীর সর্ব উৎকৃষ্ট স্থান মসজিদে আছি, এটাও ভাগ্যের ব্যাপার না বলেন? আলহামদুলিল্লাহ। এই জুমার আজানটাকে খালো আপনারাই শুনেছেন নাকি এলাকার অনেক মানুষ এই আজানটাকে শুনেছে? শুনছে। শোনার পরেও যারা আসতে পারে নাই, এখন পর্যন্ত মসজিদে আসে নাই, শেষে এসে কোনো রকম জামাত ধরবে, এদের চাইতে মনে করবেন যে আপনার তকদির, আপনার সাথে খোদার সম্পর্ক, মোহাব্বত তাদের চাইতে আপনাদের বেশি। সুবহানাল্লাহ। ধরেন আমি হুজুর আজকে প্রধানমন্ত্রীর সাথে দেখা করতে যাব, আহ কি একটা গেটআপের ব্যাপার স্যাপার আছে, হায় হায় প্রধানমন্ত্রী আমাকে ডাকছে, আমি ভালো কাপড় পরে সর্ব উৎকৃষ্ট মানের জিনিস ব্যবহার করে তার কাছে যাব, ঠিক না? যাওয়ার পরে দেখবেন বিভিন্ন অজুহাত বাহানা, আপনাকে ঢোকানোর সময় কত চেকিং হবে, কত কিছু করবে, এরপরে আপনাকে ঢুকাইতে দেবে। আর আপনি বাদশাহের বাদশাহ, যিনি কুল কায়নাত মখলুকাত সব কিছু তৈরি করেছেন, যিনি যার কথায়, যার একটা ইশারায় কুল কায়নাত মখলুকাত আল্লাহ সৃষ্টি করেছেন, যিনি হুকুম করা মাত্র সমস্ত সব কিছু ফানাফিল্লা হয়ে যেতে পারে, তার সামনে, তার কাছে আপনি সেজদা দিতে আসবেন, মাওলার সঙ্গে আপনি কথা বলতে আসবেন, মাওলার সঙ্গে দাঁড়িয়ে আপনি আপনার মাথাকে নত করে দিবেন, আর আপনি মসজিদে আসার পরে শুকরিয়া আদায় করবেন না, এটা কিছুতেই হতে পারে না। কথা ঠিক কিনা? আল্লাহ পাকের কাছে যখন কোনো বান্দা আসে, হাদিসে পাকের মধ্যে আসছে, যখন কোনো বান্দা নামাজরত অবস্থায় সিজদার মধ্যে যায়, আল্লাহ বলেন যে বান্দা, তুই আমার কুদরতি পায়ের মধ্যে সেজদা দিয়ে তোর কপালটা লাগিয়ে দে। সুবহানাল্লাহ। তাহলে সেজদা দিলে কার পায়ে দেই আমরা? কুদরতি আল্লাহ পাকের। আল্লাহ পাককে সেজদা করা ছাড়া কোনো পীর, কোনো মখলুক, কোনো শেখ, কোনো দরবার, কোনো পীর সাহেব, কোনো পিতামাতা, আল্লাহ ব্যতীত কাউকে সেজদা করা জায়েজ নাই। আছে? আল্লাহর হাবিব বলেন, আল্লাহ যদি আল্লাহর পরে কাউকে সেজদা করার জন্য অনুমতি দান করতেন, তাইলে আল্লাহ সমস্ত বিবিদেরকে বলতেন তোমরা তোমার স্বামীর পায়ের মধ্যে সেজদা করবা। সুবহানাল্লাহ। তাহলে চিন্তা করেন, আল্লাহ ছাড়া অন্য কাউকে সেজদা করা জায়েজ নাই। আছে? যারা করে এটা শিরিক করে, যারা করে, যারা অন্য কবরের মধ্যে সিজদা দেয়, যারা মানুষের পায়ে সিজদা দেয়, যারা মানুষকে পীর হিসেবে মানে, মানার পরে পীরের দরবারে বাপমার খোঁজ খবর নাই, বাপমা তিন বেলা না খায় এটা দেখার অজুহাত নাই, এইদিকে দেখাশোনা নাই, উনি পীরের দরবারে সিরা নিয়ে যায়, উনি পীরের দরবারে গরু নিয়ে যায়, উনি পীরের দরবারে টাকা পয়সা নিয়ে যায়। এইরকম পীর তোমাকে কোনোদিনও জান্নাতে নিতে পারবে না। যদি জান্নাতে নিতে হয়, তোমার ইবাদত বন্দিগি, মা বাবার রেজামন্দি তোমাকে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। সমাজের বহুত লোক আছে, বহুত লোক খুঁজে দেখবেন বৃদ্ধ মা বাবার প্রতি তাদের অবহেলা, বৃদ্ধ মা বাবার প্রতি তাদের এতটা অযত্ন আর অবহেলা যে মা একবেলা ভাত খায় নাই, বাবা একবেলা ভাত খায় নাই, মায়ের ওষুধ কেনার টাকা নাই, বাবাকে ওষুধ দেওয়ার খোঁজ খবর নাই, উনি হজে গেছে, উনি বড় বড় জায়গায় উনি গাড়িতে চড়ে বেড়ায়, উনি দেশের নেতৃত্ব দেয়, উনি দাবি করে আমি জনগণের নেতা। তুমি জনগণের কচু, তুমি যেখানে তোমার বাবা তোমার প্রতি অসন্তুষ্ট, তোমার মা তোমার প্রতি অসন্তুষ্ট, আর তুমি দাবি করো তুমি বড় নেতা, বড় দেশপ্রেমিক। খোদার কসম, মা বাবার সন্তুষ্টি ছাড়া, মা বাবার রেজামন্দি ছাড়া তোমাকে কখনো জান্নাতে তোমার কোনো পীর সাহেব নিতে পারবে না। কথা ঠিক কিনা?
এই জন্য মা বাবার খেদমত এটা বিশাল বড় জিনিস। মোহতারাম হাজরিন, আমি বলছিলাম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইনদেরকে আল্লাহ রসুলের বিদায় ভাষণে আল্লাহর রসুল একটা কথা বলেছিলেন যে, ও আমার সাহাবারা, আমি আজকে তোমাদের সামনে একটি কথার স্বীকারোক্তি চাই, একটি কথার আমি উপযুক্ত প্রমাণ চাই, তোমরা আমাকে এই কথার উত্তর তোমরা আমাকে দিবা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে, ও আমার সাহাবা, যেই দিন মুহাম্মাদুর রাসূলুল্লাহর উপরে আল্লাহ পাঠিয়েছিলেন ওই দিনকে আমি তোমাদের উপরে পুঙ্খানুপুঙ্খানু রেখে যেতে পেরেছি কিনা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলার পর সাহাবায়ে কেরাম বললেন যে, ইয়া রাসূলুল্লাহ, যেই দিন দিয়ে আল্লাহ আপনাকে জমিনের মধ্যে পাঠিয়েছে পুঙ্খানুপুঙ্খানু এই দিনকে আপনি আমাদের মাঝে রেখে গিয়েছেন, আমাদেরকে বুঝিয়েছেন, আমাদেরকে শিখিয়েছেন। আজকে থেকে আমরা আপনার এই কথার উপর স্বীকারোক্তি দিচ্ছি, আল্লাহর হুকুম পুঙ্খানুপুঙ্খানু আপনি আমাদের উপরে মেনেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চেহারাটা আসমানের দিকে তাকিয়ে আল্লাহ রসুল বলছেন, আল্লাহুম্মা শাক, আল্লাহুম্মা শাক, আল্লাহুম্মা শাক, আল্লাহ আপনি সাক্ষী, আপনার দিনকে আমি জমিনের মধ্যে পরিপূর্ণভাবে সাহাবায়ে কেরামদেরকে দিয়ে গিয়েছি, পুঙ্খানুপুঙ্খানু সাহাবায়ে কেরামের মাঝে এই দিনকে আমি আল্লাহ পৌঁছানোর চেষ্টা করেছি, আল্লাহ আপনি সাক্ষী থাকেন। সুবহানাল্লাহ। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহ বলেন, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি আপনার উপরে দ্বীনকে পরিপূর্ণ করে দিলাম। যারা কোরআনকে মানবে, যারা কোরআন অনুযায়ী চলবে, যারা হাদিস অনুযায়ী চলবে, যারা ওলামায়ে কেরামের কথা অনুযায়ী নিজের জীবনকে পরিচালনা করবে, হক্কানি ওলামায়ে কেরামকে তাজিম আর সম্মান করবে, যেই ব্যক্তিগুলো আমার দ্বীনকে আঁকড়িয়ে ধরবে, আজকে দিন পরিপূর্ণ করে দিলাম, এদের ঠিকানা আমি আল্লাহ জান্নাতি বানিয়ে দিলাম। সুবহানাল্লাহ। দিন আপনি মানবেন কি মানবেন না, দিন আপনি ধরবেন কি ধরবেন না, দিন আপনি রাখবেন কি রাখবেন না, এটা আপনার উপর। তবে একটা বিষয় ভালো করে মনে রাখবেন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতি। আল্লাহর রাসূল বলেন যে তোমাদের প্রত্যেককে জিজ্ঞাসাবাদ করা হবে, তোমরা প্রত্যেকে জিম্মাদার, তোমাদের প্রত্যেককে জিম্মাদার হিসেবে নিযুক্ত করা হয়েছে। কাল কিয়ামতের ময়দানে আমি আল্লাহর দরবারে তোমাকে জিজ্ঞাসাবাদ এটা অবশ্যই হতে হবে যে তোমাকে আমি যে আমানত দিয়েছিলাম, যে জিম্মাদারি দিয়েছিলাম, যে হুকুম দিয়েছিলাম, তুমি এটা পুঙ্খানুপুঙ্খানু বাস্তবায়ন করতে পেরেছিলে কিনা। তুমি তোমার ব্যক্তিগত জীবন, তোমার পারিবারিক জীবন, তোমার সামাজিক জীবন, তোমার রাষ্ট্রীয় জীবন, তোমার পররাষ্ট্র জীবন, প্রত্যেকটা জীবনে আমি আল্লাহর হুকুমকে তুমি বাস্তবায়ন করতে পেরেছিলে কিনা। যদি তুমি বাস্তবায়ন করো, আমি আল্লাহ আজকে তোমাকে মাফ করে দিব। আর যদি তুমি বাস্তবায়ন না করো, তোমার ব্যক্তিগত জীবন, তোমার পারিবারিক জীবন, তোমার সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবনে আমি আল্লাহর হুকুম মানো নাই, তাহলে আমি আল্লাহর কাছে তোমাকে জবাবদিহিতা করতে হবে, আমি আল্লাহর কাছে তুমি ধরা খেয়ে যাবা। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। বান্দা, কিয়ামতের ময়দানটা এমন একটা ভয়ানক ময়দান হবে, যেই দিন ভাই থেকে ভাই পলায়ন করবে, বাবা থেকে সন্তান পলায়ন করবে, মা থেকে সন্তান পলায়ন করবে, বান্দা একদিক থেকে আরেক দিকে ছুটাছুটি করতে থাকবে। বান্দার আমলনামা বান্দার সামনে উপস্থিত হয়ে যাবে, বান্দা দেখতে থাকবে। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। বান্দা দেখবে অণু থেকে অণু পরিমাণ অন্যায় কাজ বান্দার সামনে ওপেন হয়ে যাবে, আবার জাররা থেকে জাররা পরিমাণ ভালো কাজ, এই কাজটাও বান্দার সামনে ওপেন হয়ে যাবে। বান্দা বলতে থাকবে, মালি হাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। হায় হায়, এটা কোন কিতাব, এটা কিরকম ক্যামেরা যার মধ্যে আমার ভালো আমল খারাপ আমল এটাও লিপিবদ্ধ হয়ে গিয়েছে। দোকানের মধ্যে সদাই কেনার জন্য গিয়েছিলেন, ভুলক্রমে দোকানদারের অনুপস্থিতিতে একটা চাল আপনার মুখের মধ্যে চলে গেছে, আপনার খবর নাই, বেঁচে যাবেন, ধরা খেয়ে যাবেন, ধরা খেয়ে যাবেন। হায় হায়, আমি তো অনিচ্ছা কিন্তু এই চালটাকে মুখে দিয়েছিলাম, কোনো অনুমতি নেই, কোনো পারমিশনের প্রয়োজন আমার কাছে হয় নাই, তাহলে এটাও তো লিপিবদ্ধ হয়ে গেছে। এটার জন্য আল্লাহ পাকের কাছে আপনাকে ধরা খেয়ে যেতে হবে। আর দুনিয়ার মধ্যে জনগণের সম্পদ, মানুষের সম্পদ লুণ্ঠন করে যারা ক্ষমতা বাদশাহী দেখায়, কাল কিয়ামতের ময়দানে জবাবদিহিতা করতে হবে আল্লাহ পাকের কাছে। জনগণের টাকা কে মেরেছিল, জনগণের অর্থ সম্পদ কে মেরেছিল, আল্লাহ পাকের দরবারে কাল কিয়ামতের কাঠগড়ায় জবাবদিহিতা করতে হবে। হবে কি হবে না? وَكُلَّ إِنسَانٍ أَلْزَمْنَاهُ طَائِرَهُ فِي عُنُقِهِ وَنُخْرِجُ لَهُ يَوْمَ الْقِيَامَةِ كِتَابًا يَلْقَاهُ مَنْشُورًا। আল্লাহ পাকের কাছে এটার জন্য তোমার হিসাব নিকাশ করতে হবে। খবরদার, হিসাব নিকাশ দিতে।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবায়ে কিরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন, ওনারা আজকে আমরা দাবি করি আমার বাবা মুসলমান, দাদা মুসলমান, আমি মুসলমান হইছি, আমার ছেলে হবে মেয়ে হবে তারাও মুসলমান হবে, ঠিক না? আজকে এটাই আমাদের দাবি। কিন্তু এই দ্বীনের জন্য সাহাবায়ে কেরাম, দ্বীনের জন্য আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ কত কষ্ট করেছেন। দ্বীনকে প্রতিষ্ঠিত করতে গিয়ে নবীর সাহাবারা জমিনে শাহাদত বরণ করেছেন। আল্লাহ রসুলের দুই নাতনি হাসান হোসাইন, তারা এই মাসে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্বীনের জন্য অকাতরে তাদেরকে শাহাদত বরণ করতে হয়েছে। দ্বীনের জন্য তাদের প্রাণকে, তাদের জীবনকে বিলীন করে দিয়েছেন। আর আজকে নবীর এই রক্তমাখা দিন, নবীর দান্দান মুবারক শহীদ হওয়ার এই দিন, নবীর তায়েফের কষ্টের এই দিন, সাহাবায়ে কেরামের রক্তমাখা দিন আজকে ধূলিসাৎ হয়ে যাচ্ছে। আজকে বড় বড় পণ্ডিতরা যাদের চান্দির মধ্যে কোনো চুল নাই, এরা ইসলাম বিদ্বেষী, এরা কোরআন বিদ্বেষী, এরা মুসলমান নিধন করতে চায়, এরা মুসলমানদেরকে শেষ করে দিতে চায়। কিন্তু খোদার কসম, মুসলমানদেরকে কখনো শেষ করা যাবে? জোরে বলেন, আপনাদের আওয়াজ শুনলে মনে হয় হুজুররা তো ভয় পাবে না। মুসলমানদেরকে শেষ করা যাবে? মুসলমানদেরকে কশিন কালেও শেষ করা যাবে না। দেখেন, মুসলমানরা কখনো কাউকে আঘাত করে না, করে বলেন? কোন জাতিকে আমরা আঘাত করি না। একটা হাদিস ভালো করে মনে রাখেন, কারো অন্তরের মধ্যে যদি নবী প্রেম না থাকে, নবীর মোহাব্বত, নবীর ভালোবাসা, নবীর প্রতি ভক্তি, নবীর প্রতি শ্রদ্ধা, নবীর প্রতি সম্মান যদি কোনো ব্যক্তির অন্তরে না থাকে, ওই ব্যক্তি যতই ইবাদত বন্দিগি করুক, যতই যা কিছু করুক, ওই ব্যক্তি কশিন কালেও জান্নাতে যাইতে পারবে? জোরে বলেন, জান্নাতে যাইতে পারবে? কারণ নবীর ভালোবাসা তার মধ্যে নাই। আজকে দুনিয়ার মধ্যে সামান্য যদি আমি বিপদে পড়ি, আমার কোনো ভাই, আমার কোনো পাশের কেউ যদি আমাকে সহযোগিতা করে, তার প্রতি আমার ভালোবাসা বেড়ে যায়, খুব বেশি বেড়ে যায়। তার সাফাই আমি গাইতে থাকি, আহ আমার বিপদে যদি উনি সাহায্য না করতো, আমার বিপদে যদি উনি পাশে না থাকতো, তাহলে আজকে আমার অবস্থা খুব খারাপ হয়ে যেত, ঠিক না? কিন্তু মুসলমান হিসেবে দায়িত্ব হচ্ছে নবীর ইজ্জতকে বুলন্দ করা। নবীর আঘাত, নবীর বিরুদ্ধে যখন কেউ কথা বলবে, সে চাই নামাজি হোক বেনামাজি হোক, যতই গুনাহগার হোক, নবীর পক্ষে কথা বলা এটা প্রত্যেকটা মুসলমানের জন্য দায়িত্ব এবং ফরজে আইন। সুবহানাল্লাহ। যদি নবীর পক্ষে কেউ কথা না বলে, তাহলে কাল কিয়ামতের ময়দানে আল্লাহর কাঠগড়ায় জবাবদিহিতা করতে হবে। তুমি নবীকে ভালোবাসো নাই। আল্লাহ রসুল বুখারীর 15 নম্বর হাদিসের মধ্যে আল্লাহ রসুল বলেন যে যতক্ষণ পর্যন্ত তুমি তোমার স্ত্রী, সন্তান, পুত্র সব কিছু থেকে আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে বেশি ভালোবাসতে না পারবা, ততক্ষণ পর্যন্ত তুমি প্রকৃত মুমিন মুসলমান হইতে পারো না।
নবীর প্রতি আমাদের ভালোবাসা বেশি না কম? জোরে বলেন, বেশি না কম? একজন কুলাঙ্গার ব্যক্তি মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছে, মুসলমানের সন্তান, তিনি পুলিশ অফিসার একজন, আমার রসুলকে নিয়ে কটূক্তি আর ব্যঙ্গ করে অশ্লীল ভাষায় কথাবার্তা বলে নবীজির চরিত্রের মধ্যে কালেমা লেপনের ব্যবস্থা করেছে। এদেশের মুসলমান, এদেশের তৌহিদি জনতা, মুমিন মুসলমানের দায়িত্ব হলো যারা যখনই যেমনি ভাবে নবীর বিরুদ্ধে কথা বলবে, নবীর চরিত্রের উপরে কালিমা লেপনের চেষ্টা করবে, এটা আল্লাহ পাকের আইন, আল্লাহ পাকের হুকুম, আল্লাহ পাকের বিধান হচ্ছে নবীর বিরুদ্ধে যারা কথা বলবে, নবীর চরিত্রে যারা কালিমা লেপন করবে, এই জমিনে তাদের বেঁচে থাকার কোনো অধিকার নাই। রাষ্ট্রীয়ভাবে যেই পুলিশ আমার নবীর বিরুদ্ধে নবীর কালিমার চরিত্রের উপরে কালিমা লেপন করাছে, একে দ্রুত আইনের আওতায় এনে একে ফাঁসির কাষ্ঠের মধ্যে ঝুলাইতে হবে। কথা ঠিক কিনা? নবীর বিরুদ্ধে কোনো কথা এটা মুসলমান সহ্য করতে পারে না। আমাদের টুপি গোল হইতে পারে, একজনের লম্বা হইতে পারে, একজন ওই পীরের মুরিদ, একজন ওই পীরের মুরিদ হইতে পারে, কিন্তু যখন কোনো নবীর উপরে কেউ আঘাত দিবে, নবীর বিরুদ্ধে কোনো কথা বলবে, এটা প্রত্যেকটা মুসলমান, প্রত্যেকটা ইমাম সাহেব, প্রত্যেকটা খতিব সাহেবের দায়িত্ব, তাদের নিজস্ব জায়গা থেকে যথেষ্ট ভূমিকা রাখবে। কথা ঠিক কিনা? এমন একটা শাস্তি করা দরকার। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইনের জমানায় আল্লাহ রসুলের চারিত্রের উপরে একজন কালিমা লেপন করছে, অপবাদ দিছে। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ্য করতে পারে না, তরবারি নিয়ে যায়, এক কোপে শরীর থেকে গর্দান আলাদা করে ফেলছে। আল্লাহ রসুলের কাছে বিচার আসলো, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবী একজনের গর্দান আলাদা করে দিছে। আল্লাহ রসুল বললেন যে কেন তার গর্দান আলাদা করা হয়েছে? বলে উনি আপনার চরিত্রের উপরে কালিমা লেপন করেছে, আপনার চরিত্রের মধ্যে অপবাদ দিয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এতে আমার কিছুই করার নাই, যেহেতু তার গর্দান থেকে গলা আলাদা হয়ে গিয়েছে, এটা আল্লাহ পাকের ফায়সালা। আল্লাহ পাকের কাছে যে নবীর নামে কোনো কটূক্তি করলো, নবীর নামে কোনো বিষোদগার গাইলো, নবীর চরিত্রের মধ্যে কালেমা লেপন করলো, স্পষ্ট হাদিস, ইমাম হাম্বল, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম হানাফি, চার ইমাম একমত, চার মাযহাবের একমত, নবীর বিরুদ্ধে যারা কথা বলে, নবীকে নিয়ে যারা কুৎসা রটনা করে, মান সাব্বা নাবিয়্যান ফাকতুলু, এদের জমিনে আর বেঁচে থাকার দরকার নাই, তার তওবাও কবুল হবে না। নবীর দুশমনের একটাই শাস্তি, তাকে হত্যা করা, তাকে কতল করা। যদি আপনি রাষ্ট্রপ্রধান হয়ে থাকেন, বিচারক হয়ে থাকেন, যদি আপনি আজকে নবীর বিরুদ্ধে যারা কথা বলেছে তাদের বিচার যদি আপনি না করেন, যদি নবীর বিরুদ্ধে যারা কথা বলেছে, নবীর চরিত্রের মধ্যে যারা কালিমা লেপন করেছে, আপনি যদি গা ঢাকা দিয়েও তাদেরকে বাঁচিয়ে দেন, খোদার কসম কিয়ামতের ময়দানে আল্লাহর কাঠগড়ায় আপনাকে জবাবদিহিতা করতে হবে। বাঁচার কোনো পথ থাকবে না, বাঁচার কোনো পথ থাকবে না, পালাবার কোনো পথ থাকবে না। এই জন্য নবীর কটূক্তিকারীর একটাই শাস্তি, মান সাব্বা নাবিয়্যান ফাকতুলু, ওর গর্দান থেকে মাথাকে আলাদা করে দেয়। খবরদার, নবীকে ভালো কেন বাসবেন না বলেন? আমি তো বললাম দুনিয়ার সামান্য যে কোনো ব্যক্তি আপনার উপকার করলে আপনি পাগল হয়ে যান। আর যেই নবী সমস্ত আদম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত সমস্ত নবী কিয়ামতের ময়দানে ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি, সমস্ত নবী ইয়া নফসি ইয়া নফসি করবে, আর আমার হাবিব, আপনার নবী, আমার নবী সেজদার মধ্যে পড়ে বলবে ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি। আল্লাহ, আমার উম্মতের কি হবে, আমার উম্মতের কি হবে? নবীর পেরেশানি দেখে আল্লাহ বলবেন যে আমার হাবিব সেজদায় পড়ে গেছে, আমার হাবিব সেজদায় পড়ে গেছে, কাঁদতেছে, আমি আমার হাবিবের কান্না সহ্য করতে পারি না। যাও দেখো আমার হাবিবের উম্মতের কারো মুখে দাঁড়িয়েছে কিনা, যাও দেখো নামাজ পড়ছে কিনা, নবীর সুন্নত মানছে কিনা। অথচ আপনি আমার নবীর সুন্নত মানি না। আল্লাহ রসুলের বিরুদ্ধে আজকে কাদিয়ানীরা আল্লাহ রসুলকে গালি দেয়, আজকে নবীর চরিত্রের মধ্যে কালিমা লেপন করা হয়, আপনার আর আমার কাছ থেকে কোনো দুঃখ প্রকাশ আসে না। অথচ দুনিয়ার সমস্ত মায়া যখন ত্যাগ করে আপনি যাবেন, আপনার লাশটা কবরে রাখতেছে আর বলতেছে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, তুমি রসুলের সুন্নতের উপরে তোমাকে এই কবরের মধ্যে রাখা হইল। মোহতারাম হাজরিন, রসুলের সুন্নত যদি না মানেন, রসুলকে যদি ভালো না বাসেন, রসুলের মহাব্বত যদি আমার ভিতরে আর আপনার ভিতরে না থাকে, কাল কিয়ামতের ময়দানে বাঁচার কোনো পথ থাকবে না। যিনি সুপারিশ করবেন, যিনি আমাদেরকে বাঁচাবেন, যিনি আমাদেরকে জান্নাতের রাস্তা, জান্নাতে না ঢোকা পর্যন্ত প্রেশানিতে থাকবেন, উনি হলেন আপনার নবী আর আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রসুলকে সবাই ভালোবাসবো তো ইনশাআল্লাহ, আল্লাহ রসুলের সবাই সুন্নতগুলো মানবো তো ইনশাআল্লাহ। আল্লাহ রসুলকে নিজের জীবনের চাইতে বিবি, সন্তান, স্ত্রী, ঘর বাড়ি সব কিছু থেকে ভালোবাসবো তো ইনশাআল্লাহ। যখন আপনি ভালোবাসতে পারবেন, আশা করা যায় আল্লাহ আপনাকে জান্নাত দিবে। কারণ নবীকে ভালোবাসা মানে আল্লাহকে ভালোবাসা, আল্লাহকে ভালোবাসা মানে তিনি জান্নাত চলে যাওয়া। আল্লাহ পাক আমাদের সকলকে এই মুহররম মাসে নবী প্রেমের চেতনা নিয়ে নবীর ভালোবাসা আমাদের বুকে বাস্তবায়ন করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নত পড়েননি কাবলা জুমার 4 রাকাত সুন্নত নামাজ আদায়।